قال الله عز وجل يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে পৃথিবীর মানুষেরা, তোমাদেরকে আমি একজন পুরুষ এবং একজন মহিলা থেকে সৃষ্টি করেছি। গোটা বিশ্ববাসী মানব জাতির সৃষ্টি এখান থেকে। অন্য হাদিস আল্লাহ রাসূল বলেন, কুল্লুকুম মিন আদম ও আদম মিন তুরাব, তোমরা সবাই হলো আদমের থেকে আর আদম হলো মাটি থেকে। সুতরাং যেহেতু আমরা এক বাবা আদম, এক মা হাওয়া থেকে আমরা পৃথিবীতে এসেছি, আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন। এজন্য হাদিস আল্লাহ রাসূল বলেন, লা ফারকা বাইনাল গনি ওয়াল ফাকির ওয়াল আবওয়াদি আবিয়াদি ওয়াল আসওয়াদি, ধনী আর গরিবের মধ্যে কোনো পার্থক্য নাই, সাদা এবং কালার মধ্যে কোনো পার্থক্য নাই। ইন্নাল্লাহা খালাকান নাসা মিন তিন, সমস্ত মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন মাটি থেকে। এরপর আল্লাহ পাক সূরা হুজুরাতের ওই আয়াতে বললেন, ওয়াজআলনাকুম শুউবা ওয়া কাবাইলা লিতাআরাফু, আল্লাহ পাক বিভিন্ন শ্রেণী এবং পেশার মধ্যে আমাদেরকে বিভক্ত করেছেন পৃথিবীর জীবনের চলাচল সহজ হওয়ার জন্য, পৃথিবীর জীবনের সুশৃঙ্খলতার জন্য। এর মানে এই নাই যে আমি প্রধানমন্ত্রী হয়ে গেলাম আর মানুষের উপরে জুলুম করা শুরু করলাম, ক্ষমতা পেলাম, ক্ষমতার অপব্যবহার করা শুরু করলাম। তো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ঈদের সময় ইদানিং আমরা দেখতে পাই বিভিন্ন থানায় তিনি যাচ্ছেন, বিভিন্ন যাত্রীদের সাথে সহজ সরল ভাষায় কথা বলছেন। এটা আমাদেরকে আনন্দিত করে, উদ্বেলিত করে যে আমাদের যারা অভিভাবক, জাতির অভিভাবক যারা হবেন, তারা তো এমনই হবে, তাদের মধ্যে কোনো অর্থের লোভ থাকবে না, দুর্নীতির প্রভাব থাকবে না, তারা নির্লোভী হবে, তারা সহজ সরল হবে। তবে অবশ্যই প্রশাসক যারা, তাদের মধ্যে দুইটা গুণই থাকতে হবে। একটা হলো শাসন করার ক্ষমতা, দুই নাম্বার হলো মায়া। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি এমন এক শাসক ছিলেন যার ভয়ে থরথর করে কাঁপতো, আবার তার মধ্যে দয়া এবং মায়াও কিন্তু অনেক ছিল। এই জন্য আমাদের যে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা, ওনার এই সহজ সরল কথাবার্তা আমাদের ভালো লাগে, যে যতটুকু জানি উনি দুর্নীতি থেকেও যথেষ্ট মুক্ত। যে এই যে এইগুলোই তো আমরা চাই, জাতি হিসেবে তো আমরা এটাই চাই। আমাদের মূল ব্যাধি তো দুর্নীতি, আর এই দুর্নীতি দূর করতে গেলে আমাদের যারা অভিভাবক দায়িত্বশীল তাদেরকে তো অবশ্যই আগে দুর্নীতি মুক্ত হতে হবে। তো যাই হোক, আমরা ওনার জন্য দোয়া করব এবং ওনার প্রতি আমাদের বিনীত রিকোয়েস্ট থাকবে অপরাধীদেরকে কঠোর হস্তে দমন করা, আর যারা নিরপরাধী তাদেরকে সর্বাধিক সাহায্য সহযোগিতা করা, তাদের নিরাপত্তা দেওয়া। এই বিষয়গুলি আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আগের সময় দেখা যেত অপরাধীরা বীরদর্পে থাকতো আর নিরপরাধ মানুষগুলি এই অপরাধীদের জুলুমের শিকার হতো। আল্লাহ পাক এই অবস্থা থেকে আমাদের দেশখানাকে হেফাজত।